আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Insaf dialogue থেকে আমি আপনাদেরকে আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা যারা আছে তারা জামায়াতে যোগ দেওয়া, জামায়াতে মুক্তিযোদ্ধাদের আনাগোনা, মুক্তিযোদ্ধারা কি জামায়াতের কর্মকাণ্ড সন্তুষ্ট কিনা এ বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আজ একটি প্রশ্ন বারবার উঠে আসছে, সেটা হলো বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের আনাগোনা কেন দেখা যাচ্ছে? যে জামায়াতকে একসময় মুক্তিযুদ্ধ বিরোধী বলে চিহ্নিত করা হয়েছিল, আজ সেই জামায়াতের মঞ্চে কিছু মুক্তিযোদ্ধা কেন উপস্থিত হচ্ছেন? কিছু না, অধিকাংশ অনেক মুক্তিযোদ্ধা জামায়াতের মঞ্চে উপস্থিত হচ্ছেন। বর্তমানে জামায়াতের মঞ্চে বীর বিক্রম শহীদ জিয়ার অন্যতম সহচর বীর বিক্রম কর্নেল অলি আহমেদ একসময় জামায়াতের কট্টর বিরোধী ছিলেন। এখন তারা বুঝতে পেরেছেন যে আসলে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি যোগ্য দল। এবং ইদানিং অনেক মুক্তিযোদ্ধা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছে তাদের কর্মকাণ্ড দেখে, তাদের দেশপ্রেম দেখে। আগেও অনেক জামাত ইসলামী অনেক জামা অনেক মুক্তিযোদ্ধা বাংলাদেশ জামাত ইসলামের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। যাই হোক, এখন কথা হচ্ছে তারা কি জামাতের কর্মকাণ্ডে খুশি কিনা, নাকি রাজনীতির ব্যাপারে বা রাজনীতির বাস্তবতায় নতুন কোনো বার্তা তাদেরকে দিচ্ছেন। আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, যুক্তি দিয়ে বিষয়টা বুঝতে চেষ্টা করব। যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে একটা ভুল ভাঙা দরকার। মুক্তিযোদ্ধা মানে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের লোক, এটা ঠিক নয়। মুক্তিযোদ্ধারা ছিলেন কৃষক, ছাত্র, আলেম, বামপন্থী, ডানপন্থী, এমনকি রাজনীতি বিমুখ মানুষ। তারা যুদ্ধ করেছিলেন দেশের স্বাধীনতার জন্য, কোনো একক দলের আজীবন দাসত্বের জন্য নয়। তাই একজন মুক্তিযোদ্ধা আজ যদি জামাতের কোনো সভায় যান, তা মানেই তিনি তার মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছেন, এই ধারণা প্রশ্নবিদ্ধ। জামাত ইসলামীতে তারা ভালোবেসে জামাত ইসলামীতে যান, তাদের জামাত ইসলামী কর্মকাণ্ড দেখে তারা যান, সেটা মানতে হবে।
এখানে কয়েকটি বাস্তব কারণ থাকতে পারে। রাজনৈতিক শূন্যতা ও হতাশা। অনেক মুক্তিযোদ্ধা মনে করে স্বাধীনতার স্বপ্নে বাংলাদেশ তারা পাননি। দুর্নীতি, লুটপাট, ভোটহীনতা তাদের কষ্ট দেয়। এই হতাশ থেকে তারা বিকল্প শক্তির দিকে তাকান এবং বাংলাদেশ জামাত ইসলামীকে তার যোগ্য মনে করেন। জামাতের কৌশলগত পরিবর্তন সাম্প্রতিক বছরগুলোতে যা পরিবর্তন চোখে পড়ে তা হলো সরাসরি মুক্তিযুদ্ধ অস্বীকার বা অস্বীকারের ভাষা কমিয়েছেন, কিন্তু কখনো বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো মুক্তিযোদ্ধাদেরকে অস্বীকার করেন নাই। হ্যাঁ, গণতন্ত্র, মানবাধিকার, ভোটের কথা বলেছেন, নির্যাতনের রাজনীতিতে ভিকটিম ন্যারেটিভ তৈরি করেছেন। এটা এটা বাংলাদেশ জামাত ইসলামের জন্য প্লাস পয়েন্ট। ব্যক্তিগত সম্পর্ক, সামাজিক আমন্ত্রণ, ওখানে সব উপস্থিতিতে রাজনৈতিক সমর্থন নয়। অনেক সময় ব্যক্তিগত দাওয়াত, আলোচনা সভা, মানবিক প্রোগ্রাম ও মুক্তিযোদ্ধারা সেখানে যান। হুম সেখানে আর সব হলো সব মুক্তিযোদ্ধা সব মুক্তিযোদ্ধাও কিন্তু আবার খুশি নয় যে আমি জামাত ইসলামী করব, সবার মতামত হলো আলাদা। হ্যাঁ, কিন্তু কিছু মুক্তিযোদ্ধা হয়তো মনে করে জামাত এখন রাষ্ট্রীয়ভাবে নিপীড়নের শিকার, তারা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে একমাত্র একটি সঠিক দল, যারা ভারত, যে দলকে ভারত হুমকি মনে করে সেই দলটাই বাংলাদেশপন্থী দল। হুম ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতি করা এই দেশের অধিকার, এটা মুক্তিযোদ্ধারা মনে করে বলে তারা জামাত ইসলামীতে যোগদান করছেন। তবে এটাই সত্য, অনেক মুক্তিযোদ্ধা আজও জামায়াতের বা উনিশশো একাত্তর সালের ভূমিকা বলতে পারেন না। স্বাভাবিক, যেহেতু উনিশশো একাত্তর সালে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেকটা রাজনৈতিকভাবে পাকিস্তানকে সমর্থন দিয়েছিলেন। তবে জামাত ইসলামী কোনো নেতা বা কোনো কোনো নেতা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছেন কিনা এরকম কোনো দালিলিক কোনো প্রমাণ নেই এই পর্যন্ত। যাই প্রমাণ হয় যে বামপন্থী, ডানপন্থী বা বামপন্থী যারা আছেন, আস্তিক, শাহবাগী, ভারতীয় ন্যারেটিভ, এগুলো তারাই প্রচার করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতারা যুদ্ধাপরাধী, তারা এই করছে সেই করছে, কিন্তু বস্তুতপক্ষে কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণের কোন ভিত্তি নেই। হ্যাঁ, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানের আমলে জামাত ইসলামীকে পুনর্বাসন করা হলো, কিন্তু যদি তারা যদি সরাসরি যুদ্ধে জড়িত হতেন তাহলে পুনর্বাসন করা হতো না। হ্যাঁ, জাসদ, বাসদ তারাও কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, তারা পাকিস্তান এক পাকিস্তানের পক্ষে ছিলেন, কিন্তু ফলশ্রুতিতে কি হলো, তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে না, ট্যাগ দেওয়া হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীকে, কেননা তারা ইসলামিক দল এবং বাংলাদেশের বৃহত্তম একটি ইসলামিক দল। তারা তারা মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, এই কারণে তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে। হুম তবে হ্যাঁ, যে মানে বাংলাদেশ জামাত ইসলামীতে মুক্তিযোদ্ধাদের আনাগোনা রাজনৈতিক লাভ কি? নিঃসন্দেহে লাভ আছে, কারণ মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে জামায়াতকে এক ঘরের দল তকমা থেকে বের করতে সাহায্য করে। নতুন প্রজন্মের সামনে জামায়াতকে পরিবর্তিত দল হিসেবে বা পরিবর্তিত দল হিসেবে উপস্থাপনা করে। রাষ্ট্রীয় প্রচারণায় বিপরীতে একটা কন্ট্রাক্ট ন্যারেটিভ তৈরি করে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি জামায়াতের বাস্তব আদর্শিক পরিবর্তন নাকি শুধুই রাজনৈতিক কৌশল? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। হুম বর্তমান জেনজি কখনো বিশ্বাস করে না বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যায় কোনো কাজ করে, এবং উনিশশো একাত্তর সালে যে রাজনৈতিক যে ন্যারেটিভটা, সেটাও এখন বর্তমান জেনজি সেটা ট্যাবলেট হিসেবে আর খায় না, এটা বোঝে এখন। এটা বুঝতে হবে এখন আধুনিক বিশ্ব, ডিজিটাল বিশ্ব, সবকিছু এখন হাতের মুঠোয়। কে কোন দলে কি হয় না হয় সবই জানে। আওয়ামী লীগে কতজন রাজাকার ছিল, বিএনপিতে কতজন রাজাকার, জামাতে কতজন রাজাকার, এটা জেনজি ভালো করেই জানে যে কারা আসলে স্বাধীনতা বিরোধী, কারা স্বাধীনতা বিরোধীদের পদায়ন করেছেন, এটা ভালো করে ওরা জানে। প্রিয় দর্শক, জামায়াতে মুক্তিযুদ্ধের আনাগোনা মানেই মুক্তিযুদ্ধে বাতিল হয়ে গেছে এটা না, আবার জামায়াত পুরোপুরি দায় মুক্ত এটাও কিন্তু না। জামায়াতে স্পষ্ট করে দেওয়ার পরে তারা এরা আজীবন এটা বহন করতেই হবে। হুম এটাই হলো ন্যারেটিভ। কেননা বাংলাদেশে মিডিয়াগুলার প্রচন্ড পরিমাণ বামপন্থী এবং শাহবাগী নাস্তিক টাইপের। এটা আসলে বাংলাদেশের রাজনীতির জটিল একটা বাস্তবতা। আজ মানুষ দল নয়, ন্যায় ও ভোটাধিকার মর্যাদা খুঁজছে। প্রশ্ন তাই হওয়া উচিত, কে মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছেন, কে সত্যিকার অর্থে দেশের ভবিষ্যৎ বদলাতে চায়? আপনার মতামত কি? আপনার মতামত কি কমেন্টে লিখুন। Insaf dialogue, সত্যের পক্ষ, ভয়হীন প্রশ্নের পথ। ধন্যবাদ সবাই, দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।